হাইলাকান্দিতে জল জীবন মিশন প্রকল্প বাস্তবায়ন করতে ব্যর্থ হাইলাকান্দির তিন বিধায়ক সহ জনস্বাস্থ্য কারিগরি বিভাগ। বিশুদ্ধ জলের জন্য হাহাকার hailakandi জেলায়। তথাকথিত জল জীবন মিশনের নামে রাজ্যে যখন কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা ঢালছে, তখন বাস্তবের hailakandi জেলায় পানীয় জলের জন্য মানুষের হাহাকার থামছেই না। শহরতলির দক্ষিণ তোপখানা গ্রামে 3 বছর আগে নির্মাণ হয়েছিল জনস্বাস্থ্য কারিগরি বিভাগের জল জীবন প্রকল্প, কিন্তু আজও একটি ঘরেও পৌঁছয়নি এক ফোঁটা বিশুদ্ধ পানীয় জল। নদীর জল এখন ওদের একমাত্র ভরসা, আর সেই জল সংগ্রহ করেই চলছে গ্রামের জীবনযাপন। এই চরম সংকটের জেরে আজ বৃষ্টির উপেক্ষা না করে কলসি বালতি নিয়ে বৃষ্টিতে ভিজে প্রতিবাদে নেমে পড়েন গ্রামের মহিলারা। প্রতিবাদে মুখর হয়ে তারা তীব্র ক্ষোভ উগরে দেন স্থানীয় বিধায়ক জাকির হোসেন লস্কর এবং পিএইচই বিভাগের বিরুদ্ধে।
জলের সমস্যা, আমরা জল পাচ্ছি না। আমরা তুপখানা, দক্ষিণ তুপখানা, পাইকান, তুপখানা 9 নম্বর জিপি। এখন আমাদের পিএইচই ব্যর্থ হয়েছে, কিন্তু আমরা এখনো জল পাচ্ছি না। মানে পিএইচই তো 3 বছর আগে বসানো, আমরা তো জল পাবো, জলের সুবিধা হবে। আগে তো অনেক কষ্ট করেছি, অনেক। আমার তো বিয়ের 10 বছর হয়ে গেছে, কিন্তু এখনো জলের কোনো সুবিধা হচ্ছে না। আমরা নদী থেকে জল সংগ্রহ করি, নদীতেও মানে কোনো সুবিধা নাই। আমরা অনেক কষ্ট করে নদী থেকে জল সংগ্রহ করি, বালতি কলস দিয়ে এরকম করে খাওয়ার জলে এলাম দেই, চুন দেই, দিয়া এরকম খাই, নিজের বাচ্চারাও খাওয়াই। এটা থেকে তারারও অনেক অসুবিধা হচ্ছে, পেটে ব্যথা হয়। মানে hailakandi পিএইচই বিভাগকে বলবো যে আমাদের 3 বছর হয়ে গেছে জল পিএইচই বসানোর, কিন্তু এখনো আমরা জল পাই না। মানে কেন আমাদের জল কি মানে সব দিকে তো জল পাচ্ছে, কিন্তু আমরা কেন জল পাচ্ছি না? তার উদ্দেশ্যে বলবো যে আমরা তো সবাই আপনাকে ভোট দিয়ে মানে বিধায়ক করা হয়েছে, কিন্তু আপনি তো রাস্তা জলের লাগিয়ে আমরা কোনো সুবিধা দেও না, বা আমরা রাস্তাও হয়নি, জলেরও সুবিধা।
তাদের অভিযোগ, জল জীবন মিশন আমাদের গ্রামে এসে কেবল বানিয়ে রেখেই চলে গেছে সংশ্লিষ্ট ঠিকাদার। বাস্তবে আমরা জল পাই না। 3 বছর কেটে গেলে এখনও এক ফোঁটা পানীয় জল ঘরে আসেনি। ধলেশ্বরী নদীতে দূষিত জল খেয়ে বেঁচে আছি। স্থানীয়দের দাবি, অবিলম্বে জল সরবরাহ চালু না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তাঁরা। রাজ্য সরকার ও জেলা প্রশাসনের কাছে তাঁদের আবেদন, দক্ষিণ তোপখানার মানুষদের এই মৃত্যু ফাঁদ থেকে উদ্ধার করতে এখনই কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হোক। কথায় নয়, প্রকৃতিতে জল চাই, এটাই একমাত্র দাবি উপস্থিত থাকা তৃষ্ণার্ত জনতার।
আমরা খুব অসুবিধা, আজ 3 বছর হয়ে গেছে জল তো পাই নাই, কিন্তু মানে এই জন্য মানে আমরা আবেদনটা জানাচ্ছি যে জলটা মানে যে কোনো মতে আমরা পাই। মোটামুটি এটা তো 8-10 বছর হয়ে গেছে, পেয়েছি আর 3 বছর হয়েছে, কিন্তু জলটা পাই নাই আমরা। আমরা সরকারকে দাবি জানাচ্ছি যেন মানে যে আমরা জলটা যেন কোনো রকম পাই আর যে কোনো মতে। এটা তো আর কইতাম পারতাম না, জলটা মানে দেয় না কেন, এখন তো মানে তারাও জানে, পিএইচই তো তারা আয়, আইয়া মানে তো দেখিয়া যায়, কইব জল দিব, আর তারপরে আর দেয় না। আর কি বলবো আর, মানে তাইন তো আয়ও না, তো ভোট দিয়া তো আমরা বিধায়ক বানাইছি, কিন্তু তো তাইন তো আর এদিকে আয়ও না। আইতে তো মানে তো তানে কইতো মানে, কিন্তু তাইন তো আর আয়ও না।
তাইন ভোটের সময় আইছিল নাকি?
হ্যাঁ, তাইন ভোটের সময় আইছে, ভোট মানে আর লইছে আর তো গেছে, আর তো আইছে না।